আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জানানোর জন্য মূলত ভিডিওটা করলাম। ঢাকা শহরে প্রতিটা ফুটওভার ব্রিজেই যারা চলাফেরা করে, তো তারা দেখবেন যে রাস্তাঘাটে শুধু ফুটওভার ব্রিজ না, ঢাকা শহরে প্রতি মানুষের যে জায়গায় বেশি চলাচল সব জায়গায় দেখবেন কম বেশি এরকম কার্ড। তো এই কার্ডগুলো আসলে কারা দেয় বা কারা এগুলো একটা গ্যাং মূলত। এরা আসলে কার্ডগুলো বিছিয়ে রাখে যাতে মানুষের চোখে পড়ে এবং এই নাম্বারে যোগাযোগ করে। পরবর্তীতে কল দিলেই তাদের টার্গেট থাকে, তো কল দিলেই তাদেরকে হেনস্থা হবে বা একটা ঝামেলায় পড়বে আর কি।
কোথাও বাকি নেই।
তো আপনারা কেউ কল দিবেন না এইসব কার্ডে, বা হয়তো দিবেন না জানি, বাট মজার ছলে হলেও এই নাম্বারে ওদেরকে কোনো সময় কেউ কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন না, কারণ এরা একটা গ্যাং।
কার্ডগুলো এত পরিমাণ প্রত্যেকটা ফুটওভার ব্রিজে এই কার্ডগুলো। ঢাকা শহর এমন একটা জায়গা, লোকজন আসলে, এখন যারা আসে এরা যদি কখনোই হয় এই নাম্বারে যোগাযোগ করে হয়তো বা তারা বিপদে পড়তে পারে।
এরা মূলত সাধারণ মানুষ যারা বোঝে না তাদেরকে আসলে টাকা পয়সা হেনস্থা করবে এরকম কিছু। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।